প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। এটা হচ্ছে ১৫ ফিটের সাবরাস্তা। রাস্তাটির এপাশ ওপাশ প্লট আকারে জমি বিক্রয় চলছে। সামনে হচ্ছে চৌটাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের প্লটগুলো এই বিদ্যালয়টির পিছনেই। বিদ্যালয়টির সামনে দিয়ে চলে গেছে মেন রাস্তা। এখান থেকে সাভার নামাবাজার মাত্র ১ কিলোমিটার দূরে। এবার লোকেশনটা আপনাদেরকে আরেকটু ভালো মতো ক্লিয়ার করছি। এটি ঢাকা জেলার ধামরাই থানা, কুল্লা ইউনিয়ন, বরদাইল মৌজা, ৮ নং ওয়ার্ড, চৌটাইল এলাকাতে অবস্থিত। এখান থেকে ধামরাই বাস স্ট্যান্ডের দূরত্ব প্রায় ২০ থেকে ২২ কিলোমিটার। এখানে যারা বসবাস করেন তারা মূলত সাভার নামাবাজার ব্রিজ দিয়েই যাতায়াত করেন। যে কোনো প্রয়োজনে তারা সাভার বাস স্ট্যান্ড বা থানা স্ট্যান্ডেই যান। ঢাকায় যাওয়ার প্রয়োজন হলে বা দূরে কোথাও যাওয়ার প্রয়োজন হলে সাভার দিয়েই যাতায়াত করেন। এখানে আশেপাশে অসংখ্য ঘনবসতি রয়েছে। এটি একটি ঘনবসতি এলাকা এবং এখানে ভাড়ার ব্যাপক চাহিদা রয়েছে। প্লটগুলোর সামনে পাচ্ছেন ১৫ ফিটের রাস্তা এবং পাশ দিয়ে পাচ্ছেন ১২ ফিটের সাব রাস্তা। এটি উঁচু জমি, এখানে বালি বা মাটি ফেলার প্রয়োজন নেই এবং পাইলিং করারও কোনো ঝামেলা নেই। এটি লাল মাটির এলাকা। প্লটগুলোর দাম জানতে বা আরও কিছু জানার থাকলে সরাসরি কল করুন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।